সরস্বতী পুজো পঞ্চমী তো আজ থেকেই, কিন্তু ছোটরা সকলেই পুজো করে পরের দিন সকালবেলা উপোস টুপোস করে। ওটা আমাদের আবার বসন্ত উৎসব, বসন্ত উৎসব, বসন্ত উৎসব, বসন্ত পঞ্চমী বলি আমরা। আবার এই উৎসবটাকে আমরা বলি অনেক কিছুই বলি, ভালোবাসার দিন। ভালোবাসা মানে শুধু এক অর্থ হয় না, ভালোবাসা সকলকে ভালোবাসা, টিচার, ঠাকুর, পরস্পর বন্ধু বান্ধব, ছাত্রছাত্রী, তাদের একটা উৎসবের দিন। তাই আগামীকাল সরস্বতী পুজো। আপনাদের সবার হয়ে দেবী সরস্বতীকে বলি পঞ্চমী স্টার্ট হয়ে গেছে। সরস্বতী মহাভাগে বিদ্যা কমলা লোচনে বিশ্বরূপা বিশালাক্ষী, তারপরটা কি দেহি নমস্তুতে। ওং জয় জয় দেবী চরাচর সারে কুচ শুভ বিত কুচ শুভ বিত কুচ শুভ বিত কুশবিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে, বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। সরস্বতী মহাভাগে বিদ্যা কমলা লোচনে বিশ্বরূপা বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। অনেক অনেক নমস্কার, ধন্যবাদ।